বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে ফলহারিনী কালী পুজোর। তো ফলহারিনী কালী পুজো উপলক্ষে আমরা কোথায় যাচ্ছি, কী কী করছি সারাদিন সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছি, আর এখানে মিষ্টু রেডি হয়েছে হলুদ শাড়িতে। মিষ্টুকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন।
টাটা।
এসে দেখি বাজনা বাজছে। কালী পুজো আর বাজনা না বাজলে হয়? তো এই বাজনা তো হয়েইছে, তার সঙ্গে ঢাকি রয়েছে। আর ওইখানে প্যান্ডেলের ভিতরে আপনারা দূর থেকে দেখতেই পাচ্ছেন যে মা কালী চলে এসেছে, আমাদের মা। আর চারিপাশটা সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ওই যে মায়ের অস্ত্রগুলো রয়েছে সেগুলোকেও লাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ সেগুলো ছাড়া তো আর মা কালীকে ভালো লাগবে না। আর তারপরে এইখানে আমার দায়িত্ব ছিল এই ঘটগুলোকে সুন্দর করে সাজিয়ে দেওয়া। এবছর 21তম বর্ষ হচ্ছে, তাই 21টা ঘট থাকবে, 21টা মেয়ে সেই ঘট নিয়ে সারা গ্রাম প্রদক্ষিণ করবে। তো ঘটগুলোকে সুন্দর করে সাজানোর জন্যে এখানে আমাকে খড়িমাটি দিয়েছিল। আমি ভাবলাম খড়িমাটিতে কেমন কালার আসবে এত তাড়াতাড়ি। তো মিষ্টুর বাবাকে আমি বাড়ি পাঠিয়ে, আমার কাছে সাদা রং ছিল, তুলি ছিল, সেগুলোকে এনে আনা হয়েছে। আর সেগুলো দিয়ে করাও হচ্ছে, একটু ছোট করে ডিজাইন করে দিচ্ছি ওইখানে। আর ওই যে গাঁদা ফুল রয়েছে, সেই গাঁদা ফুলগুলোকে এই ঘটের মুখে বেঁধে দেওয়া হচ্ছে। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেওরটা সাহায্য করছে, আর মিষ্টু তো পাশেই বসে আছে। এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে 21টা ঘটে, তার সঙ্গে আম পাতাও দেওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই 2-3 বছর ধরে এই রকম করা হচ্ছে, গোটা গোটা গ্রাম সকালবেলায় প্রদক্ষিণ করা হয়। আর দেখুন সমস্ত আমাদের গ্রামের মেয়েরা যারা যাবে কি সুন্দর করে শাড়ি পরে সেজেগুজে চলে এসেছে। আর দূর থেকে তো কি সুন্দর লাগছে প্যান্ডেলের কাছে। আপনাদের কি এমন করে হয়? আমাদের তো এমন করে হয় ফলহারিণী কালী পুজোতে। আর এটা করতে খুব ভালো লাগে এবং সবাই এই যে ঘট নিয়ে প্রদক্ষিণ করা সবাই উৎসাহ থাকে এটা করার জন্যে। তারপরে এই যে খোল করতল সহজাগে এবং বাজনা ঢাক সবাই মিলে আমরা যাচ্ছি গোটা গ্রাম প্রদক্ষিণ করতে। এই ক্লাব থেকে একবারে গোটা গ্রাম প্রদক্ষিণ করে আমরা আসব। আর এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে দেখছেন, তাকেও কি সুন্দর লাগছে। এখানে প্রত্যেককে খুব সুন্দর লাগছে, সুন্দর করে সাজুগুজু করেছে। আপনাদের কেমন লাগছে আবারও বলছি, আপনারা জানাবেন। বেরানোর আগে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তারপরে রোদ বেরাতেই আমরা বেরিয়ে পড়েছি। তবে হালকা গরমও রয়েছে, তবে আগের বছর আরও গরম ছিল, কিন্তু তবু আমরা সবাই মিলে গিয়েছিলাম, যত কষ্টই হোক আমরা এটা করবই। তো দেখতেই পাচ্ছেন গ্রামের মানুষ প্রত্যেকটা বাড়ি থেকে বেরিয়ে এসেছে দেখার জন্যে, তারাও ভিডিও তুলছে আর আমরাও ভিডিও তুলে আপনাদের সামনে শেয়ার করছি। আর এই যে দেখুন, সে তার মায়ের কোলে ঘুরবে কিন্তু যাবে, সারা রাস্তাটা জুড়ে সে তার মায়ের কোলে কোলে ঘুরেছে, কিন্তু সে যাবেই।
পুরোটা গ্রাম প্রদক্ষিণ করে আসার পর মেয়েগুলোকে এখানে ঘরের ভিতরে বসানো হয়েছে, মানে ক্লাব ঘরে। তারপরে সেখানে জল দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে টিফিন, কোল্ড ড্রিঙ্কস এবং গামছা তো থাকেই তার সঙ্গে। এখানে সুন্দর করে তারা তো বসে রয়েছে, এমন চলো একটু ছবি তোলা যাক, একটু ভিডিও তোলা যাক। সবাই দেখুন সুন্দর করে পোজও দিচ্ছে। আর এই যে আমাকে দিয়েছিল টিফিন, টিফিনগুলো সবাইকে দিয়ে দেওয়ার জন্যে হাত বাড়িয়ে। তো এখানে আমি মিষ্টুকে দেবো, আর এই যে পাশে যারা রয়েছে তাদেরকেও দেবো। কী কী টিফিনে রয়েছে সেটাও তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যতটুকু তারা করতে পেরেছে ততটুকুই অনেক, কারণ এখানে আনন্দটাই সবথেকে বড় কথা। এখানে মিষ্টুকে বললাম চলো চলো টিফিনটা খোলো আর টিফিনটা খাও, আর আমাকেও দেখাও যে কি দিয়েছে। আর সবাই মিলে এখানে সহযোগিতা করছে। এখানে দেখতেই পাচ্ছেন নিমকি রয়েছে, আর রয়েছে এই যে ভুজিয়ার একটা প্যাকেট রয়েছে, আর মিষ্টি রয়েছে, আর কেক রয়েছে। এর মধ্যে মিষ্টি তো নিমকি আর মিষ্টি আর ভুজিয়াটা খাবে, কেকটা তো খাবেই না, ওর বাবুজি কেক অতটা ভালো লাগে না। সবাইকে এখানে বিতরণ হয়েছে কিনা জিজ্ঞাসাও করে নিচ্ছে। সবাই তো খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। আর প্রতি বছরের মতো এবছরও একটা করে গামছা দিয়েছে সবাইকে। তো গামছাগুলো খুব সুন্দর, এরাও পেয়ে খুব আনন্দ পায় যে চলো আমরা গ্রাম প্রদক্ষিণ করেছি, একটা করে গামছা, টিফিন, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো থাকবেই, আর বাচ্চারা তো তাতে মজা পাবেই। আপনাদের ওইখানে কি এইভাবে কিছু করা হয় বা আর কি কি করা হয় সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে চলছে ঘর ডোবানোর প্রস্তুতি, ব্রাহ্মণ মশাই চলে এসেছে, তবে একটু অপেক্ষা করতে হবে। তারপরে আমরা চলে এসেছি। অনেকটা বসে থাকার পর আমরা নদীতে চলে এসেছি। আর আমাদের এইখানে যে নদীটা রয়েছে সেই নদীতেই ঘর ডোবানো হয়, আর এই নদীতেই আমাদের ঠাকুর বিসর্জন করা হয়। তো এই যে ঘর ডোবানোর কাজ চলছে, এবার ঘর ডোবানো হয়ে গেলে আমি আমার বাড়ি চলে আসবো, কারণ মিষ্টুর সন্ধ্যাবেলায় অনেক অনুষ্ঠান রয়েছে যেগুলোতে আমি থাকতে পারবো না, কিন্তু মিষ্টু থাকবে, তার জন্য সব কিছু সব আমাকে অ্যারেঞ্জ করে রেখে যেতে হবে, কারণ আমি যাব আর একটা জায়গাতে ফলহারিনী কালী পুজোতে। এই যে আমাদের নদী একদম দেখতেই পাচ্ছেন, বর্ষা পড়ার আগে নদী একদম মোটামুটি ভর্তি রয়েছে, বর্ষাতে তো আরোই ভর্তি হয়ে যায়। কত সুন্দর এই কংসাবতী নদীটা। আপনাদের দিকে কোন নদী রয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবাই মিলে আনন্দ করতে করতে ঘর ডুবিয়ে যাওয়ার মজাটাই আলাদা। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম এই ঘর ডোবানো দেখার জন্যেই। ঘর ডোবানোর পর বাড়ি চলে এসেছিলাম, তারপর রেডি হয়ে আবার বিকেলের দিকে চলে এসেছি এই প্যান্ডেলে। পুজো তো এবছর ভালো করে দেখা হলো না, যাই হোক এখানে দেখতে পাচ্ছি যে ঠাকুরের পায়ে ফুল চাপানো হয়েছে, মানে ঘটের উপর। সেই ফুলটা যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত পুষ্পাঞ্জলি হবেও না। তো সেই জন্যে ব্রাহ্মণ মশাই দু হাত জোর করে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, সবাই প্রার্থনা করছে যাতে তাড়াতাড়ি ফুলটা দিয়ে দেয়। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং ক্লাবেরও সবাই যেন ভালো থাকে। প্রতি বছর এই রকম করে সুন্দর করে যেন পুজোটা হয় এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে আনন্দিত করতে থাকে। এখানে ফুল পড়ে গেছে, তাই সবার কপালে ঠেকিয়ে দিচ্ছে। আমিও বললাম আমার কপালেও ঠেকিয়ে দেয়। এইভাবে এইখানের ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।